আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ALI TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই একটা পিকনিকে অংশগ্রহণ করেছি। এই পিকনিকটি হচ্ছে আমাদের বিদ্যালয় ছুটি হয়ে যাবে, তাই দীর্ঘদিন কলিগদের সাথে একে অপরের সাথে দেখা হবে না, তাই আমরা একটা ছোট্ট পিকনিক আয়োজন করছি। আমাদের পিকনিকের মেনু হচ্ছে চিকেন এবং সাদা ভাত। যাই হোক, আমরা শর্টকাটে করছি পিকনিকটি, খুব অল্প সময়ের মধ্যেই। আমরা সবাই এই পিকনিকে অংশগ্রহণ করেছি এবং নিজে নিজেই আমরা রান্না করছি। এই জন্য আমাদের হেল্প করছে আমাদের মাসি, সাথে আমাদের কলিগরা আছে সবাই। এই যে এখানে পেঁয়াজগুলোকে আমাদের সব কলিগ কেউ পেঁয়াজগুলোকে কেটেছে, লঙ্কা কেটেছে, কেউ আবার আমরা আজকে আবার আমরা যেটা ভেবেছি চিকেনের সাথে আলুকে ভেজে মিক্স করছি আর কি। সেটা অর্থাৎ চিকেনে যেহেতু আলুটা ভালোই লাগে, তাই অনেকেরই পছন্দ। আর যেহেতু শর্টকাটে আমরা পিকনিকটা করছি, আমাদের অন্য কোনো আর কোনো আইটেম নেই, রাখছি না। যাই হোক, সবাইকে বাড়ি যেতে হবে। যাই হোক, এই যে আমাদের একজন স্যার চিকেনগুলোকে উঠিয়ে উঠিয়ে কড়াইয়ে দিচ্ছে, আর আমি সেটাকে মিক্স করছি মশলার সাথে, পেঁয়াজের সাথে। আর এই যে দেখছেন আমার এই মিক্সিংটা কেমন হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। এই যে আমার সাথে আমার পাশে আছে আশরাফুল স্যার। এই যে আমাদের মাসি মশলাগুলো দিচ্ছে, কী কী মশলা লাগে যাই হোক সেই সমস্ত মশলাগুলো দিচ্ছে। আর আমরা সবাই একটু একটু করে সবাই আমরা এই কাজে অংশগ্রহণ করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও যদি এই ধরনের পিকনিক করে থাকেন কোথাও, অবশ্যই নিশ্চয় করেছেন, সেই কমেন্টগুলো জানাবেন কোথায় করেছিলেন, কখন করেছিলেন। যাই হোক, পিকনিকটা এখন তো খুব স্বাভাবিক হয়ে গেছে। আমরা যখন তখন আমরা পিকনিক করে থাকি, বন্ধুবান্ধব, কলিগ, মন হলেই আমরা একটা পিকনিকের আয়োজন করে থাকি সময় সুযোগ পেলেই। এই যে আমাদের আরেকজন স্যার এখন তিনি চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করবেন। এই যে দেখছেন, আমরা সবাই অংশগ্রহণ করেছিলাম। আমরা প্রথমে চিকেন আনতে গেলাম, চিকেন নিয়ে আসলাম। চিকেন আনার জন্য সেই বেশ কিছুক্ষণ আমাদেরকে একটু ওয়েট করতে হয়েছিল, দোকানে যেহেতু ছিল না সেই সময়, অফ টাইম ছিল, দুপুরের সময় দোকান বন্ধ ছিল। আবার নিয়ে আসলাম, ফোন করে দোকানদারকে ডেকে নিয়ে আসলাম। এই যে এবার দেখছেন চিকেনটার কালার কি সুন্দর হয়েছে, রান্না প্রায় শেষের দিকে। এবং চিকেন রান্না আমরা নিজে নিজে করেছিলাম, এতটা ভালোভাবে আমরা ভাবতেই পারিনি, খুব সুন্দর হয়েছে। এবং এর যে ঝাল এবং লবণ এর পরিমাণটা একবারে খুব পারফেক্ট হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল।